হ্যালো, মুনিয়া কিচেন থেকে এলাম। এই যে ডিমের বিরিয়ানি করি করব শীতের সবজি দিয়ে। শীতের সবজি মানে ফুলকপি, এই ধনেপাতা, টমেটো, মটরশুঁটি আর পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা। প্রথমে কুকারে করব। কুকারে তেল দিয়েছি, এই লবণ আর হলুদ দিয়ে আলুটা, ফুলকপি আর ডিমটা ভেজে নেব। আলুটা দিয়েছি, ফুলকপিগুলো দিচ্ছি। এরপরে ডিমটা ভেজে নেব। ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে ডিমটা দিয়ে ডিমটা হলুদ লবণ মাখিয়ে দিয়েছি, এবার ডিমটা ভেজে নেব। ভাজা এই ডিমটা ভেজে তুলে নিয়েছি। এই কুকারে একটু সামান্য আরেকটু তেল দিয়েছি, এর মধ্যে তেজপাতা, এই যে লবঙ্গ, দারুচিনি আর এলাচ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি। এই পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা লাল হোক, এবার মশলা দেবো। এই পেঁয়াজটা লাল হয়ে গেছে, এর মধ্যে আদার পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিই। এভাবে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষানো হয়ে গেছে, এই টমেটোগুলো দেবো, কাঁচা লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ পাতাগুলো দিচ্ছি, পেঁয়াজ পাতা, মটরশুঁটি দিয়ে একটু ভেজে নিতে হবে। এই পেঁয়াজ পাতা, টমে এই টমেটো আর মটরশুঁটিগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে এই যে ফুলকপি, ডিম, আলু ভাজা আর এই ধনিয়া পাতা। এই চালটা বাসমতি চাল যতটা লাগবে তার জন্য এই ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে এই এতটা আছে, জল এতটা সাইজে দিতে হবে। চট জলদি এক পাকে তৈরি করে নিয়ে কুকারে গরম জল, চাল এতটা ছিল, জল দুটো এতটাই দিতে হবে। দিয়ে ভালো করে একটু নেড়ে মাখিয়ে নিতে হবে। লবণটা একটু চেক করে নিতে হবে, যদি লাগে তো দিতে হবে। দিয়েই ঢাকা দিচ্ছি, একটা সিটি পড়লে গ্যাসটা বন্ধ করে দেবো। একটু বিরিয়ানি মশলা দিচ্ছি, ভালো করে নেড়ে এই ঢাকনাটা দিচ্ছি। একটা সিটি পড়লে আসছে। বাসমতি চাল একটা সিটি পড়লে হয়ে যাবে। এই একটা সিটি পড়ার পর বাষ্পটা বের করে এবারে থালায় বেড়ে নেব।
থালায় বেড়ে নিচ্ছি। এই যে থালায় বেড়ে নিলাম। এই দেখুন কত সুন্দর ঝরঝরে ভাত। ডিমের বিরিয়ানি শীতের সবজি দিয়ে, তার সঙ্গে এই যে টিকিয়া কাবাব করেছি, স্যালাড এভাবে পরিবেশন করব। আশা করি খেতে খুব ভালোই লাগবে। ভিডিও শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।